এদিক দিয়ে না, হ্যাঁ মানে কাজ করবো আর কি।
তুমি আস্তে আস্তে। এখানে রক্ত, রক্ত, আপনার গায়ে রক্ত লাগছে।
কে বলছিল?
কইছে আমার স্বামী, আমার শ্বশুর মিয়া।
ও আচ্ছা,
প্রথম আমার এই বড় মেয়ের কথা কইছে, পরে আবার আমারে কইছে মতো না, আমারে কইছে ওরা বাদ দিবি না, ওরা অল্প অল্প করে বাদ দিবি, যদি বেশি চাই কবি নাই। তো আমি কি বাদ সামনে থেকে আমি কেমনে না করবো। তো পরশু দিন আমার মায়ে কাঁঠাল দিয়ে গেছে, আর আমি আবার ওরা খায় আসছিল অনেকের বিছনার উপর কাঁঠালটা নিয়ে গেছে, আমার খারাপ লাগছে যে কাঁঠালটা তো ওর হেরে না হাতলে কেমন লাগে।
ওসি সাহেব কই? হুম, হুম।
তা আমি আবার হেই যে ঘরের পিছনে খাড়ে রয়েছে আমি জানি না, আমি কি আব্বা কাঁঠাল খাইবেন? কয় কি আনছে? আমি কি মাই দিয়ে গেছে, তাহলে খাইছে কাঁঠাল। খাওয়ানোর লগে আমি আবার বাহিরে আইছি, বাহির থেকে ঘরে ঢুকতে লইছি, আর ওই ঘরে আমার ঠাস ঠাস করে কানে গাল বাড়ায় থাবর, আমার কানমান দিয়ে রক্ত বেরিয়েছে, আমার লাফিয়ে দিছে, আর আমার চিল্লানি হইনা আশেপাশের মানুষ সব আইছে, আমার জালও আইছে।
মামুনে,
আর কয় কি হইছে কি হইছে? ওই আমি যারা খাওয়ান না দিতে করে ওই দেখা। তো আমার জালটা জানা আগে
মানে মামুন বলে যে ওনাকে শ্বশুরকে খাবার না দেওয়ার জন্য।
খাওয়ান কমায় কমায় দিতে, আর ওই কাঁঠাল মাঠাল দিলাম কি লিগা বাড়তি খাওয়ান দেইকা।
আচ্ছা। হুম।
তো সেটা তো হেগো কাছে কয় না, হেগো কাছে কয় যে এরা খাওয়ান না দিতে কই এটা ওই দেখ, আমি যেটা না করি আমার জালে আবার কয় হে যা না করলে এটা করস কা। আমি কি হে যার কথা না করে হের কথা আমি হেরে যদি না করতে আমি বাতি আমি হেরে দিতে পারবো না, আমি দুগা দিতে পারবো না, বাদ দিলাম পুরাই দিব, আমি জিনিস দিলে পুরাই দিব, আমি পারবো না এরকম করতে। তার আছে এটা করছস, আর এক পথ ফাইল আছে, মানে ওই বিভিন্ন ধরনের নেশাই করতে ফাইল আছে, সেটা ওই পুষ্কনি পার ওই ফালাইছে পরশু দিন, এর আগে দুদিন আগে ওই খাই আমার সামনে ফালাইছে, মানে এটা হাঁসের মানে এই টেবিলেট বা গাছে দিয়ে আগের থেকে খাইতো, আর ওই ফাইলটা একটা আগের থেকে, আর একটা ফাইল ইয়া বা সেদিন থেকে ওরা দুইটা নিছিল মাঝখানে।
মানে কি খাইতো? গাঁজা সেবন করতো আগে থেকে? ট্যাবলেট বলতে কি ইয়াবা সেবন করতো? পুলিশে ধরছিল?
হ্যাঁ হ্যাঁ, গ্রেপ্তার হয়েছে এক মাসের পরে।
কবে গ্রেপ্তার হয়েছিল?
আমার নাম আব্দুল জলিল। আমি এই ঘটনা শোনার পরে যে সময় ঘটনা শুনছি ওই সময় আমি মেঘনা বাজার। তো এক লোক গিয়ে বললো যে হরজত দেওয়ানের ওর ছেলে কোবায় মারা লেছে। তখন আমি আসলাম, আইসা দেখলাম যে আরে শোয়া রাখছে, হ্যাঁ মাথাটা খুব জখম, তার মদকটা কোনো জায়গায় পড়ে আছে। তো এরপরে মনে করেন দেখে দেখে আমরা ওই জায়গায় ছিলাম আর কি। তো এই যে নেকড়জনক কাজটা করছে, এতে আমরা খুব দুঃখিত, সমাজ সবাই আমরা।
আমরা চাই যে এই দুর্ঘটনা ঘটছে, এই দুর্ঘটনার যেন সুস্থ বিচার হয় এবং তার যেন সাজা যেন হয়, এইটাই আমরা চাই। আমরা যেন চাই যে বাপ ছেলের ভিতরে।
এশার নামাজের টাইমে মসজিদে আজান দিছে, ওই টাইমে অজু করতে গিয়ে কলে গেছে। কলে যাওয়ার পরে ওই কলের পারেই বাড়িতে ছিল তার নাতিনটা দুইজন, আর কেউ ছিল না। তো কলে যাওয়ার ওই যেখানে ওই কলের পানি দিয়ে অজু করতে আছে ওইখানে দাদা খুবায় তার মাথাটা ছিন্ন করে দিয়েছে।
মাথার এক সাইড খুলিটা ওই এসের নামাজের আজান দেওয়ার পর
এটা কখন?
8:30 দিকে
8টার 8:15টার দিকে এরকম এসআরের পরে
মানে আজকে
আসার আগে।
আজকের উনি ঘটনাস্থলে মারা যায়।
আজকে
উনি ওই ঘটনাস্থলেই মারা।
মারা মারা গেছে।
এই ঘটনা ঘটার পর যখন ওই দাদা চিৎকার দিছে, তখন এই নাতিনটা আয়া ঘর থেকে বাইরে দেখে দাদা ওই কলের পারে শুয়ে রয়েছে। ওই চিৎকার আর ওই মামু উত্তর দিকে চলে গেছে। মেয়ের।
কি লিগে মারছে? ও হে অল টাইম হে গাঁজা, অল টাইম হে নেশা লয়ে থাকে। আর এই কিছুদিন ইদার 3 দিন 4 দিন আগে সারা আনছে
সে মাদকের শক্ত বেশি, সে মাদক খাইতো বেশি।
যে মাদক, অতিরিক্ত মাদক খাইতে হয়। ওই মাদক খাই এবং কি ওর লগে এই এলাকার অনেক খোলা হয় আছে, এই মাদকের ভিতরে অনেক খোলা হয় জড়িত লাগে। কিন্তু আমরা দুই ভাই, দুই ভাই দুই বোন।
আপনার মোট ভাই কজন? আপনার ছোট ভাই যিনি মারছে নাকি?
হ্যাঁ, আমার ছোট।
কি নাম ওনার?
ওনা হ্যাঁ না মামুন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নুর হোসেন।